দেখো এখনো শুয়ে আছে, হ্যাঁ ওঠার নাম নেই। আরে ওঠো ওঠো সীমা, তাড়াতাড়ি।
উঠছি, কাজ আছে তো প্রচুর জানি। ও মা গো মা, চলো। Hello friends, good morning everyone. দেখো ঘুম থেকে উঠে জানলাটা খুলেই এরকম যদি পুরো গাছটা ফুলে সাদা সাদা হয়ে থাকে ফুলে ফুলে, তো মনটাই ভালো হয়ে যায় না। আর আকাশে দেখো গন গনে রোদ উঠে গেছে, আর তাকানো যাচ্ছে না, এখনই যেন সকালবেলা গরম হাওয়া লাগছে।
বন্ধুরা, গুড মর্নিং এভরিওয়ান। ঘড়ির কাঁটা এখন প্রায় বারোটা বাজে। সকালবেলা দেখেইছো যে বরমশাই আজকে উঠতেও একটু দেরি হয়েছে। উঠে খবর তো তার জন্য বেরিয়ে যেতে হয়েছিল কাজে। Welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি কাছে দূরে যে যেখান থেকে দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর হ্যাঁ, আমিও তোমাদের আশীর্বাদে ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। তো চলো এইবার কাজে লেগে পড়ি, কারণ চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখি সমস্ত কাজ পড়ে আছে। শুধু মানে উঠে নিজে একটু ওয়াশরুম গিয়ে দাঁতটা মেজে কাকুকে টিফিনটা দিয়ে বেরিয়ে গেছি, ঠিক আছে। আর এই সবে ঢুকলাম, ঢুকে এবার নাভিশ্বাস উঠে গেছে, কারণ সমস্ত কাজ পড়ে। তো চলো দেখো ব্যাক ক্যামেরা করে আমার ঘর দোরের কী অবস্থা, চলো লেগে পড়ি, সঙ্গে থাকো। এসে সবে হাত মুখ ধুয়ে যে ভাতের হাঁড়ি বসিয়েছি দেখতেই পেয়েছো। আর এই ঘরেরও দেখো জামা কাপড় চতুর্ধারে যেরকম যা পড়ে। আর চলো ওই ঘরেও দেখাই কি অবস্থা দেখবে, তারাও বিছনাটাও তুলিনি, দেখো বিছনা কাঁথা সব পরে আমার গোপাল সোনাও শুয়ে এখনো। তো চলো চটপট করে বিছনাটা তুলে নি। হ্যাঁ
তো বন্ধুরা চলো বিছনা তো তুলতে লেগে গেছি, কারণ বিছনার চাদরটা পাল্টাতে হবে আজকে। আর এইগুলোই জানো তো খুব মিস করি। বাড়িতে যখন মেয়ে ছিল, কোথাও যদি কাজে দরকারে বেরোতে হতো, ওইগুলো না করে রাখতো। আজকে সত্যি রে সোনা তোকে খুব মিস করছি। যেহেতু হাজার কাজে ব্যস্ত থাকি, তো যখন তখন বেরিয়ে যেতে হয়, তো এই কাজগুলো কিন্তু মেয়েই করতো সব।
এই দেখো, এই যে বিছনা টিছনা চাদর পাল্টাবার পর আমার ঘরের ফাইনাল লুক। এই যে বিছনার চাদর পাল্টে নিয়েছি। আমার প্রচুর গরম লাগছে। চলো এবার ঘরটাও
চলো এবার চটপট করে ঘরটা মুছে পেটেও তো কিছু দানা পানি দিতে হবে, খেতে হবে।
চলো। এই দেখো ডাইনিংটা মুছে এগুলো ভিজাবো, ওই এক বালতি ভিজিয়ে এসেছি, এগুলো কাচবো, কেচে স্নান করবো। তো
চটপট করে তো রান্নাটা সারতে হয়েছে, তাই বেশি কিছু করতে পারিনি। নিম পাতা আলু ভাজা মেখেছি, আর এদিকে মাংসের ঝোল ভাত করেছি।
এই দিয়েই আজকে দুপুরের খাওয়া হচ্ছে। মাংসে আবার একটু নুন কম হয়ে গেছে দেখো, তাই কর্তাবাবু নুন মেখে নিচ্ছে। খেয়ে দেয়ে উঠতে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তারপর একটা কিন্তু লম্বা টেনে দুজনে কর্তাগিন্নি ঘুম দিয়েছি। আর এইবার বিকেলে উঠে একটু নিজের শরীরচর্চার জন্য বেরিয়ে পড়েছি হাঁটতে। তো চলো আমি হাঁটতে থাকি আর একটুখানি অক্সিজেন দিতে থাকি, তোমরা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো হেঁটে চলে এসেছি, দেখো নিজের শরীরটাকেও তো দেখতে হবে না, অনেক দিন খাটনি সব কিছু মিলিয়ে মিশিয়ে তো আবার নিজের লাইফস্টাইলে তো ফিরে আসতে হবে না। তো সেই জন্য সেই মনে করে নিজের শরীরটাকে ঠিকঠাক রাখবার জন্য বেরিয়ে পড়েছিলাম, দেখতেই পেয়ে গেছিলে হাঁটতে। তো এবার ফিরে পুরো গেঞ্জিটা ভিজে দেখো না। তো আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, কারণ এত গরম না, আর রুটি টুটি খেয়ে না হজম হচ্ছে না কথা, কারণ রুটির সঙ্গে একটু সেরকম কিছু না খেলেও আবার ভালো লাগে না, আমার কর্তাবাবুর চলে না। কিন্তু ভাত, এই যে দেখো আমি এই পাশে পান্তা ভাত, সকালে একটু ভাত করেছিলাম বেশি, কিন্তু না প্রথম দিন তো ঠিক বুঝতে পারছি না সত্যি কথা বলতে না, সেই যে বলে একরকম ধাঁচে চলতে চলতে এখন হচ্ছে টোনাটুনির সংসার। আমার শ্বশুরমশাই তো আর রাত্রিরে ভাত খান না, তো আমাদের সেই রাত্রিরে তো প্রথম যখন মেয়ে বিয়ের পরও তখনও একটুখানি চালটা নিতে কতটা নেব, তো যাই হোক এখন ধাতস্থ হয়ে গেছে, যেহেতু দু মাস হয়ে গেছে। তাই রাতেরটাও চাল নিয়েছিলাম, কিন্তু ঠিক বুঝে উঠতে পারিনি কতটা লাগবে। তো যাই হোক দেখো চতুর্দিক দিয়ে ঘাম পড়ছে বেয়ে বেয়ে। যাই হোক তা আর একটু কম হবে বলে আর একটু বসিয়ে দিলাম। আর চায়ের নেশা নেশা উঠেছে, কিন্তু গরমে কি করব বুঝতে পারছি না। আর এই যে তোমাদের বাসনগুলো মাজা রয়েছে সেগুলোকেও গোছাতে হবে, এইসব খুচুর খাচুর কাজ রয়েছে, এগুলো সব করতে হবে। তার সঙ্গে হচ্ছে গাছে জল দেওয়া, ওদেরও তো দিতে হবে, আমি তো ওদের মা না, তো ওদেরকেও তো জল না দিলে আর কে দেবে বলো। প্রকৃতি যদি দেয় তাহলে হলো, আর নইলে আমাকেই দিতে হবে। তো চলো এবার ভাতটা বসিয়ে দিয়ে বাসনগুলো একটু গুছিয়ে খাওয়া যায়। ডিম এনেছিল, কিন্তু মাছের ডিমের বড়া ভাবছিলাম, দাশুবাবু বলে গেছিলো যে পেঁয়াজ লঙ্কা আর কালকে যেহেতু আলু ভাজা খেয়েছি, আজকে আর আলু ভাজা ভালো লাগছে না, ডিমের বড়া। আচ্ছা বন্ধুরা তোমরা বলো তো কমেন্ট করে, রাত্রিরে কি মাছের ডিম খাওয়া ঠিক? কী করবো তাই ভাবছি, খাই দেখি, তোমরা বলো তো ঠিক কি ভুল, একটুখানি বলো ঠিক আছে কমেন্টে।
বাড়িতে একটা মানুষের না থাকার অভাব বা ঘাটতি কীরম বোঝা যায় দেখো প্রতি পদক্ষেপে। আগে বড় ডেচকি করে ভাত বসাতাম, তোমরা তো দেখতেই পেতে, আর সেই জায়গায় এখন টোনাটুনির মতো ছোট্ট একটা হাঁড়ি। কিন্তু আমার মেয়েটা কতই বা আর ভাত খেত বলো, কিন্তু তাও কীরকম না সব কিছুই যেন বদলে যায়। রান্না করলেও যেন মনে হয় এতটা রান্না করে কি হবে, কিন্তু সত্যিই তো সেই এক কথা, কতই বা খেত আর আমার।
এই হলো আমার বড়ার ফাইনাল লুক। ভাত হয়ে গেছে, চলো ভাতের উপর দিই।
বাড়িতে কোনো ভালো মন্দ খাওয়া বা টিফিন, মেয়ে গেছে থেকে বিয়ে হয়ে এ পর্যন্ত আমি বাড়িতে যেন বন্ধুরা কোনো ভালো টিফিনই বানাইনি। আর রান্না বান্না যেটুকু না করলে নয়, কারণ আমার দাশুবাবু খেতে ভালোবাসে, আর বকাও খাই এই জন্য অনেক।
ও বন্ধুরা দেখো ছাদে চলে এসেছি, কি হাওয়া ছাদে বেশ, কিন্তু হাঁপাচ্ছি। কাজ সেরে এক নিঃশ্বাস এসেছি। চলো এবার এই যে গাছ, সব গাছেরা আমার জন্য চেয়ে চেয়ে বসে আছে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে, লাইক করে, শেয়ার করো, ঠিক আছে? উৎসাহ দিও, কারণ নইলে পরের ব্লগ করার এনার্জি পাবো না। তো অবশ্যই কেমন লাগলো আজকের ব্লগটা জানিও। আর যারা নতুন আছো আমার চ্যানেলে চটপট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থেকো। চলো টাটা, গাছে জল দিয়ে নিই।
আমার মতো অভাগা আর কে আছে? যাই হোক, মায়ের মন তো, তাই কিছু ভালো মন্দ রাঁধতেও ইচ্ছা করে না, খেতেও ইচ্ছা করে না।
ওই দেখো দূরে চাঁদ মামা, এই যে দেখা যাচ্ছে অনেকটা দূরে। তো চলো বন্ধুরা, আমার গল্পটি ফুরোলো, নোটে গাছটি মুড়োলো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট করে দিই। Tata, good night, sweet dream.